গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর নৃশংস হামলার প্রতিবাদে বিজয়নগরে মশাল মিছিল হয়েছে। রবিবার ৩১ আগস্ট রাত ৯টা ৩০ মিনিটে উপজেলার মির্জাপুর মোড় থেকে মিছিলটি শুরু হয়ে উপজেলা পরিষদের সামনের রাস্তা ঘুরে বিজয়নগর থানার সামনে গিয়ে সংক্ষিপ্ত আলোচনা সভার মাধ্যমে শেষ হয়। মশাল মিছিলে অংশ নেন বিজয়নগর উপজেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম ভূঁইয়া, সদস্য সচিব মোহাম্মদ খান দেলাওয়ার হোসেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা শ্রমিক অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ সিব্বির আহমেদ, শ্রমিক অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, উপজেলা যুব অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ আল আমিন খন্দকার, ছাত্র অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওসমান খান, উপজেলা গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ঝন্টু মিয়া ও মোহাম্মদ শফিক খন্দকার, পাহাড়পুর ইউনিয়ন শাখার আহ্বায়ক মোহাম্মদ সাদ্দাম শিশির সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তারা ভিপি নূরের উপর হামলার তীব্র নিন্দা জানান এবং দ্রুত সময়ের মধ্যে প্রকৃত অপরাধীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। পাশাপাশি তারা জাতীয় পার্টিকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করার দাবি জানান।